আশুরার দিনের ফজিলাতের মধ্যে কয়েকটি আলোচনা এসেছে, কিতাবের মধ্যে এসেছে। তৌরাতের বর্ণনা, আশুরার দিন যদি কেউ রোজা পালন করে, আশুরার দিন যদি কেউ রোজা পালন করে, তাহলে তার সারা জীবন রোজা রাখার সওয়াব লেখা হয়। সারা জীবন রোজা রাখার সওয়াব লেখা। এখন আশুরার রোজা, আশুরা তো একদিন, 10 তারিখ, 10 তারিখ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করেছেন, খবরদার, তাদের আমলের সাথে আমাদের আমল মিল থাকবে না। তাহলে অমিল বানাতে হবে কিভাবে? আল্লাহ রসুল বললেন, সুমু ক্বাবলাহু ইয়াওমান আও বাদাহু ইয়াওমান। আশুরার দিন 10 তারিখ রোজা রাখতে হবে। হয় 9 তারিখে আর একটা রোজা রাখো, তা না হলে 11 তারিখে আর একটা রোজা রাখো। আগে একটা রাখো, আর না হয় পরে একটা রাখো। আমলের মধ্যে পার্থক্য করে দাও। কারণ ইহুদি জাতি হিসেবে তারা আল্লাহ পাকের নাফরমান, এবারে ঠিক কিনা? কাজে নাফরমানের আমলের সাথে ফরমাবরদার মুসলমানের আমল কখনো মিল থাকতে পারে না, পরিবর্তন হতে হবে। বুঝতে পারলাম কিনা আমরা? হয় আগে একটা রাখতে হবে, তা না হয় পরে একটা রাখতে হবে। আগে রাখা ভালো, নেকির কাজ আগে করা ভালো। আগে করলে কি হবে? পরেরটা তো 10 তারিখ, ওটা রাখার নিয়াতি এমনি হয়ে গেছে, স্বাভাবিকভাবে 10 তারিখে রোজা রাখার নিয়াত হয়ে গেছে। 9 তারিখ যদি রাখি তাহলে 10 তারিখ টার্গেটপূর্ণ দিবস, 10 তারিখ, এটা অটোমেটিক হবে। আর 10 তারিখে রাখলাম, 11 তারিখে কোনো মুসিবত দেখা নেই, রাখতে পারলাম না, তাহলে তাদের আমলের সাথে আমার আমলটা যে কোনো পন্থায় মিল হয়ে যাবে। বন্ধুগণ, আরেকটি ফজিলাতের কথা বলা হয়েছে, আশুরার দিন, আশুরার দিন মহররমের 10 তারিখ যদি কোনো মানুষ এতিমের মাথায় আদরের হাত বোলায়, স্নেহের হাত বোলায়, মমতার হাত বোলায়, আল্লাহ নবী এতিম ছিলেন না? আল্লাহ নবী এতিম ছিলেন, এতিমদেরকে ভালোবাসত। আল্লাহ নবীকে আল্লাহ পাক এতিম বানাইছেন কেন? জন্মের আগে বাপ হারায় গেছে, 6 বছর বয়সে মা হারায় গেছে, তারপরে দাদার কাছে লালন পালন হন, দাদাও নাই, তারপরে চাচার কাছে, চাচাও গেল।
আমার বন্ধুগণ, আল্লাহর নবী এতিম ছিলেন। আশুরার দিন যদি কোনো মানুষ এতিমের মাথায় আদর করে, স্নেহ করে হাত বোলায়, গরিব এতিম, তাহলে তার পুরস্কার কি? তার মাথায় যত চুল আছে, তার মাথায় যত চুল আছে, এই প্রত্যেকটা চুলের বিনিময়ে আল্লাহ তাআলা এক একটা জান্নাতের মধ্যে এক একটা গাছ তৈরি করে দেবে। আমরা তো এতিমদেরকে চোখে দেখতে পাই, এতিমদের দেখলে আমাদের কি হয়? কষ্ট হয়। আর এই প্রত্যেকটি চুলের বিনিময়ে যে এক একটা গাছ হবে, এই গাছের প্রত্যেকটি শাখায় শাখায় জান্নাতের পোশাক থাকবে। ওই লোকটি যে কোনো পোশাক ইচ্ছা করবে জান্নাতের মধ্যে পরার সুযোগ পেয়ে যাবে। আরেকটি ফজিলাত হলো, যদি এই দিন কোনো মানুষ দান করে, কোনো গরিব বা মিসকিন দুস্থকে দান করলো এই দিনে, আশুরার দিন, সে কম হোক আর বেশি হোক, তাহলে সে দুনিয়ার যত ফকির মিসকিন আছে সবাইকে দান করার সমান হবে। আচ্ছা, সবাইকে একটা লোককে দান করা সম্ভব? কি বলে সম্ভব? সবাই খুঁজে পাওয়া সম্ভব? আমার এই এলাকায় যত লোক আছে দরিদ্র মানুষ, যারা ভিক্ষা করে মানুষের কাছে চায়, তাদেরকেই তো আমরা দিয়ে পারবো না বা খুঁজেও পাবো না। আবার অনেকে তাদেরকে দেখলে নাক ছিটকায়, এক সাইডে থাকলে আর এক সাইডে ঘুরে যায়, যদি কিছু চাই বসে। কষ্ট পাচ্ছি আমরা, কষ্ট পাচ্ছি আমরা। আর এখানে ফজিলাতের কথা বলা হয়েছে, এই দিন যে দান করলো কোনো গরিব মিসকিনকে, কেমন যেন তামাম বিশ্বের যত গরিব মিসকিন আছে সবাইকে দান করার সমান সওয়াব পাবে। এখন আপনার দান যে 1 কোটি টাকা হওয়া লাগবে এরকম কিছু না, আপনার সামর্থ্যের উপরে। এই দিনকে উদ্দেশ্য করে, এই দিন উদ্দেশ্য করে আপনার আমার এই দানটা হতে হবে। আমরা সবাই পারি এই ফজিলাত অর্জন করতে, আমরা সবাই পারি, আমাদের এই সুযোগ আছে। আর একটা ফজিলাত হলো, আশুরার দিন যদি কোনো মানুষ পথভ্রষ্ট একজন ব্যক্তিকে পথে আনার চেষ্টা করে, একজন বেনামাজিকে নামাজের দিকে আনার চেষ্টা করে, তার কথা মতো আসে, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন যে চেষ্টা করলো তার দিলটা নূর দ্বারা ভরপুর করে দেয়।
আমার সমাজে অনেক মানুষ আছে নামাজ পড়তেছে না, অহরহ নামাজ কামাই দিতেছে। আমরা তাদেরকে চেষ্টা করে এই ফজিলাত আমরা অর্জন করতে পারি। আর একটা ফজিলাত বলা হয়েছে, আশুরার দিন যদি কেউ তার রাগ হজম করে, প্রচণ্ড রেগে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। যে রাগ সংবরণ করে আর মানুষদেরকে মাফ করে দেয়, প্রতিশোধ নেওয়ার ক্ষমতা আছে। ওয়াল আফিনা আনিন নাস, যে আমার সঙ্গে অন্যায় করেছে তার প্রতিশোধ নেওয়ার ক্ষমতা আছে আমার, কিন্তু আমি ক্ষমতা প্রয়োগ না করে ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের ব্যবস্থা করবে। আল্লাহ পাক তার উপরে রাজিও খুশি হয়ে যায়। আর একটা ফজিলাত হলো, যে ব্যক্তি এই আশুরার দিন কোনো গরিব মিসকিন দুস্থ ব্যক্তি